ক্রিকেট মাঠে ধোনি নাকি নিখুঁত হিসেব নিকেশ করে খেলেন, বড় বড় ছক্কাও নাকি তিনি হাঁকান নির্ভুল নিপুণতায়। আচ্ছা, হিসেব নিকেশ করে কি ছক্কাও হাঁকানো সম্ভব? পদার্থবিজ্ঞান কি বলে? চলো প্রাসের মাধ্যমে আমরা ঘেঁটে দেখি ছক্কার অ্যানাটমি।
কেন্দ্রমুখী ও কেন্দ্রবিমুখী বল কি ক্রিয়া প্রতিক্রিয়া বলের উদাহরণ, নাকি কেন্দ্রবিমুখী বল একটি সিউডো বল? যদি কেন্দ্রবিমুখী বলকে সিউডো বল হিসেবে মেনে নেওয়া যায়, তাহলে কি ঘূর্ণন গতিবিদ্যার জগৎ উলটপালট হয়ে যাবে, নাকি এর পেছনে আছে আরো গভীর কোনো রহস্য?
বস্তুতে বল প্রয়োগ করলে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী বস্তুও সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। তাহলে কি নিট বল শূন্য হয়ে যাচ্ছে? যদি তাই হয় তাহলে বস্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিভাবে? নাকি আমাদের বোঝার কোনো ভুল হচ্ছে?
নিউটন বললেন দৈর্ঘ্য, ভর, সময় এগুলো সবই ধ্রুব, কিন্তু তার দুইশত বছর পর এসে আইনস্টাইন বললেন ভিন্ন কথা। তিনি বললেন এগুলো সবই আসলে আপেক্ষিক। তাহলে কি দুইজন বিজ্ঞানী দুটো ভিন্ন ভিন্ন কথা বললেন, নাকি তাদের এই দুটো কথার মধ্যে আসলে কোনো একটা মেলবন্ধন টানা সম্ভব?
শক্তির নিত্যতা সূত্র বলে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, সম্ভব কেবল রূপান্তর। কিভাবে, কেই বা ঘটায় এই রূপান্তর?
পদার্থবিজ্ঞানের গোলকধাঁধার সমাধান হবে স্পৃহার ক্লাসে। দেখা হচ্ছে সাভারে।